জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলার সাথে সাথেই কি আপনার মনে দুনিয়ার হাজারো চিন্তা এসে ভিড় করে? যেই আমি নামাজের বাইরে কিছুই মনে করতে পারি না, নামাজের ভেতরে দাঁড়ালেই হারানো জিনিসের কথা, ব্যবসার হিসাব আর সংসারের সব দুশ্চিন্তা মাথায় চলে আসে। আপনি একা নন, এই সমস্যায় আমরা অনেকেই ভুগছি। কিন্তু জানেন কি, এটি নিছক কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এর পেছনে রয়েছে এক ভয়ঙ্কর শয়তানের কারসাজি। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে সেই শয়তানকে হারিয়ে নামাজে একশো শতাংশ মনোযোগ ফিরিয়ে আনা যায় এবং মহান রবের সাথে একান্তে কথা বলা যায়। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কোরআনের পাখিঁ চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা যখন কোনো বড় অফিসার বা মন্ত্রীর সামনে দাঁড়াই, তখন আমাদের মনোযোগ কেমন থাকে? আমাদের হাত কি নড়ে? আমরা কি তখন অন্যমনস্ক হয়ে বাড়ির বাজারের ফর্দ করি? না, আমরা তখন অত্যন্ত সতর্ক থাকি, প্রতিটি শব্দ মেপে বলি। অথচ যখন আমরা রাজাধিরাজ মহান আল্লাহর সামনে দাঁড়াই, তখন আমাদের মন চলে যায় বাজারের থলেতে, অফিসের ফাইলে কিংবা ফেসবুকের নিউজ ফিডে। মুখ নড়ছে, সুরা তেলাওয়াত হচ্ছে, রুকু সেজদা হচ্ছে, কিন্তু মনটা পড়ে আছে অন্য কোথাও। নামাজ শেষ করার পর মনেই থাকে না দ্বিতীয় রাকাতে কোন সূরা পড়েছিলাম, বা তিন রাকাত পড়লাম নাকি চার রাকাত। এই নামাজ কি আমাদের মেরাজ হচ্ছে? এই নামাজ কি আমাদের গুনাহ থেকে ফেরাচ্ছে? আজ আমরা এই রোগের মূলে হাত দেব এবং ইনশাআল্লাহ এর সমাধান খুঁজে বের করব। প্রথমেই বুঝতে হবে নামাজে এই বাজে চিন্তাগুলো কেন আসে। এটা কি শুধুই আমাদের মনের দোষ? না, এর পেছনে আছে এক স্পেশাল শয়তান, তার নাম খিনজাব। সহি মুসলিমের হাদিসে এসেছে, ওসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু আনহু একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলাল্লাহ, শয়তান আমার এবং আমার নামাজের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়ায়, সে আমার কিরাত বা তেলাওয়াত গুলিয়ে দেয়। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওটা একটা বিশেষ শয়তান যার নাম খিনজাব। যখনই তুমি তার উপস্থিতি অনুভব করবে তখন আল্লাহর কাছে আশ্রয় চাইবে এবং বাম দিকে তিনবার থুথু ফেলার মতো করে ফুঁক দেবে। প্রিয় ভাই, শয়তান জানে নামাজ হল মুমিনের সবচেয়ে বড় পাওয়ার হাউস। সে আপনাকে রোজা রাখতে দেবে, দান করতে দেবে, কিন্তু নামাজে সে আপনাকে শান্তিতে থাকতে দেবে না, কারণ সেজদার মাধ্যমেই বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়। তাই যখনই আপনি আল্লাহু আকবার বলেন, খিনজাব আপনার কানে এসে ফিসফিস করে বলে, ওটা মনে করো, ওটা মনে করো, এমন সব কথা মনে করিয়ে দেয় যা নামাজের আগে আপনার মনেই ছিল না। এখন প্রশ্ন হল, এই খিনজাবকে তাড়ানোর উপায় কি? আমরা এখন কিছু প্র্যাকটিক্যাল টেকনিক বা আমল শিখব। বাফার জোন তৈরি করা। আমরা ভুলটা করি কোথায় জানেন? আমরা দুনিয়ার কাজ করতে করতে দৌড়ে এসে অজু করে সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যাই। ব্রেন তখনও আগের কাজের প্রসেসিং করতে থাকে। নামাজে দাঁড়ানোর আগে আপনাকে একটা বাফার জোন বা প্রস্তুতির সময় নিতে হবে। আজান শোনার সাথে সাথে কাজ বন্ধ করুন। অজু করার সময় ভাবুন, আমি আমার পাপগুলো ধুয়ে ফেলছি। জায়নামাজে দাঁড়িয়ে সাথে সাথে তাকবীর না দিয়ে দুই মিনিট চোখ বন্ধ করে ভাবুন, আমি কার সামনে দাঁড়াতে যাচ্ছি? তিনি এই মহাবিশ্বের মালিক, তিনি আমার মনের সব খবর জানেন। এই দুই মিনিটের প্রস্তুতি আপনার ব্রেনকে সিগন্যাল দেবে যে এখন দুনিয়া অফ, আখেরাত অন। নামাজে মনোযোগ বাড়ানোর সবচেয়ে শক্তিশালী টেকনিক হল মৃত্যুর চিন্তা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন এমনভাবে নামাজ পড়ো যেন এটিই তোমার জীবনের শেষ নামাজ। কল্পনা করুন, মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম আপনার পেছনে দাঁড়িয়ে আছেন। এই নামাজ শেষ হলেই তিনি আপনার জান কবজ করবেন, এরপর আর কোনো সুযোগ নেই। প্রিয় ভাই, যদি আপনি নিশ্চিত জানেন যে এটাই আপনার শেষ সেজদা, তাহলে সেই সেজদায় কি আপনার দোকানের হিসাব মনে আসবে, নাকি আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি পড়বে? প্রতি ওয়াক্তে নিজেকে বলুন, হয়তো আসর পড়ার সুযোগ আমি পাব না, এটাই আমার শেষ সুযোগ। নামাজের ভেতরের আমল প্রস্তুতি তো হল, এবার নামাজের ভেতরে কি করবেন? অর্থ বুঝে পড়া। আমরা তোতা পাখির মতো সূরা মুখস্থ বলি, কিন্তু এর অর্থ জানি না। আপনি যদি না জানেন আপনি আল্লাহর কাছে কি বলছেন, তাহলে মনোযোগ তো নড়বেই। যখন আপনি বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন মনে মনে এর বাংলাটা অনুভব করুন, সমস্ত প্রশংসা জগৎসমূহের রবের জন্য। যখন রুকুতে গিয়ে বলছেন সুবহানা রব্বিয়াল আজিম, তখন অনুভব করুন আমার মহান রব কত পবিত্র। অর্থ জানলে আপনার মন শব্দের সাথে লেগে থাকবে, এদিক সেদিক যাওয়ার সুযোগ পাবে না। অন্তত নামাজের ছোট সূরাগুলোর অর্থ আজই শিখে নিন। তার তিল বা ধীর স্থিরতা। আমাদের নামাজ হয়ে গেছে ফোর জি গতির মতো। রুকু থেকে না উঠতেই সেজদা, সেজদা থেকে না উঠতেই সালাম। চোরের মতো নামাজ পড়বেন না। নবীজি প্রতিটি আয়াত আলাদা আলাদা করে পড়তেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলুন, তারপর একটু থামুন, আল্লাহ উত্তর দিচ্ছেন সেটা অনুভব করুন। আর রহমানির রহিম বলুন, আবার থামুন। এই যে থামছেন, এই গ্যাপটাতে শয়তান কনফিউজড হয়ে যায়, সে আপনাকে তাড়াহুড়ো করাতে পারে না। ধীর স্থির নামাজ হল মনোযোগের চাবিকাঠি। চোখের দৃষ্টি নিয়ন্ত্রণ। অনেকে নামাজের সময় এদিক সেদিক তাকান বা চোখ বন্ধ রাখেন। সুন্নাত হল দাঁড়ানোর সময় দৃষ্টি থাকবে সেজদার জায়গায়। যখন আপনি এক জায়গায় তাকিয়ে থাকবেন তখন আপনার ফোকাস বাড়বে। আর সেজদার জায়গার দিকে তাকালে আমাদের মাটির কথা মনে পড়ে, কবরের কথা মনে পড়ে, কারণ ওটাই আমাদের শেষ ঠিকানা। বাজে চিন্তা এলে তাৎক্ষণিক করণীয়। এত কিছুর পরেও যদি নামাজে হঠাৎ বাজে চিন্তা এসে যায় তখন কি করবেন? হতাশ হবেন না। মনোযোগ নষ্ট হওয়া স্বাভাবিক, কিন্তু সেটাকে ধরে রাখাটাই হল শয়তানের কাজ। চিন্তা আসার সাথে সাথে নিজেকে ধমক দিন, মনে মনে বলুন, আমি এখন আল্লাহর সামনে। আর যদি শয়তানের ওয়াসওয়াসা খুব বেড়ে যায় তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই আমলটি করুন। নামাজের ভেতরেই ঘাড় সামান্য বাম দিকে ঘুরিয়ে, পুরো শরীর নয়, শুধু মাথা, তিনবার অতি সূক্ষ্মভাবে থুথু ফেলার ভঙ্গি করুন। শব্দ করে বা পানি বের করার নয়, শুধু বাতাস বের করার মতো। এবং মনে মনে বলুন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইনশাআল্লাহ খিনজাব শয়তান পালিয়ে যাবে। প্রিয় দর্শক, নামাজে মনোযোগ আনা একদিনের কাজ নয়, এটি একটি যুদ্ধ, নফসের বিরুদ্ধে জিহাদ। প্রথম দিন হয়তো দশ শতাংশ মনোযোগ বাড়বে, এক মাস প্র্যাকটিস করলে পঞ্চাশ শতাংশ বাড়বে। হাল ছাড়বেন না। নামাজ হলো আল্লাহর সাথে ভালোবাসার সম্পর্ক। যাকে ভালোবাসেন তার সাথে কথা বলতে গেলে কি অন্য চিন্তা আসে? আসে না। আমাদের সমস্যা হলো আমরা আল্লাহকে সেইভাবে ভালোবাসতে পারিনি এখনও। আসুন আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, অজু করব ধীর স্থিরভাবে, জায়নামাজে দাঁড়িয়ে মৃত্যুর কথা ভাবব, যা পড়ছি তার অর্থ বোঝার চেষ্টা করব। হে আল্লাহ, আপনি আমাদের নামাজগুলোকে জীবন্ত করে দিন, আমাদের নামাজে খুশু খুজু দান করুন, আমাদের সেজদাকে আপনার প্রিয় করে নিন। আমিন।
ভিডিওটি আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে নামাজে মনোযোগ পায় না। আপনার একটি শেয়ারে হয়তো কারো নামাজ সুন্দর হয়ে যাবে। কোরআনের পাখিঁ চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।